মালদার গাজল ১ নং গ্রাম পঞ্চায়েতের হরিদাস গ্রামে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে SIR নিয়ে জনসাধারণের সহযোগিতায় কর্মসূচি করেন। গাজল ১ নং গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জানিয়েছেন, হরিদাস গ্রামের ১৩৫ নং বুথে যে সকল SIR এর ফর্ম নিয়ে জনসাধারণ মানুষ সমস্যায় পড়েছে, অনেকেই সেই ফর্ম পূরণ করতে পারছেন না, এছাড়া বুঝে উঠতেও পারছেন না। তাই আমরা ভারতীয় জনতা পার্টির টিমের পক্ষ থেকে সাধারণ মানুষের পাশে থেকে তাদের SIR এর ফর্ম পূরণের সহযোগিতা করা হয়। এমনই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজল ১ নং গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ কুমার সর্দার, গাজল মণ্ডল ১-এর সেক্রেটারি গৌতম মণ্ডল ও টিটন সরকার, হরিদাস গ্রাম পঞ্চায়েত তনয় সরকার, শক্তি কেন্দ্র প্রমুখের দীপ নারায়ণ পোদ্দার, হরেন পরামানিক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গাজল ১ নং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যে ১৩৫ নম্বর বুথ রয়েছে, হরিদাস বুথ, সেখানে আমরা আজকে যে SIR এর যে ফর্ম ফিল আপ ইনোভেশন যে ফর্মটা রয়েছে, সেখানে আমরা এখানটাতে গ্রামবাসীদেরকে সহযোগিতা করার জন্য আজকে এসেছি। এখানে বহু মানুষ আছে যারা এই ফর্মটা ফিল আপ করতে গিয়ে দ্বিধা মধ্যে পড়ছে, অসুবিধার মধ্যে পড়ছে। তাদেরকে সহযোগিতা করার জন্য পুরো আমাদের যে ভারতীয় জনতা পার্টির টিম রয়েছে, আমাদের মণ্ডল কমিটির যারা আছে, গৌতম রয়েছে, আমাদের টিটন ভাই রয়েছেন, আমাদের এখানে পঞ্চায়েত রয়েছেন, এখানে আমাদের প্রাক্তন বিজেপির কর্মীরা রয়েছেন, প্রমুখরা রয়েছেন, সকলে মিলে আমরা আজকে এই বুথের সমস্ত ফর্মগুলো ফিল আপ করাতে সহযোগিতা করছি এবং তৎসহ এখানকার যে ইয়াং জেনারেশন রয়েছে, কলেজ পড়ুয়া রয়েছে, তাদেরকে আমরা শিক্ষা দিচ্ছি কীভাবে ফর্ম ফিল আপগুলো করতে হয়, যাতে পরবর্তীতে তারাও আমরা চলে যাওয়ার পর তারা যেন এই ফর্মগুলো ফিল আপ করতে পারে।
আপনার নাম, পরিচয়?
আমি প্রদ্যুৎ কুমার সর্দার, ভারতীয় জনতা পার্টির মণ্ডল ১-এর সাধারণ সম্পাদক এবং গাজল ১ নং গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902।